বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাইরের মিডল ইস্ট থেকে অনেকেই ফাইল জমা দিচ্ছেন আমাদের কাছে। আমাদের আজকে চারজনের অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম হয়েছে। এই জটিলতাটা কিন্তু এখন আর থাকছে না পর্তুগাল ডি-১ ভিসার ক্ষেত্রে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পর্তুগালের ডি-১ ভিসা নিয়ে আপনারা প্রচুর পরিমাণে আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করতেছেন এবং অলরেডি বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাইরের মিডল ইস্ট থেকে অনেকেই ফাইল জমা দিচ্ছেন আমাদের কাছে। আমাদের আজকে চারজনের অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম হয়েছে আপনার দিল্লিতে। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো একটু আপনারা দেখেন ভিএফএস এর। ইনশাল্লাহ আশা করি এই চারজন টাইম মতো ইনশাল্লাহ জমা দিয়ে দেবে। সবগুলো ফেব্রুয়ারি মাসে আপনার জমা দিচ্ছে, ইনশাল্লাহ এগুলোর ভিসাও হয়ে যাবে। তো পর্তুগাল ডি-১ ভিসার ব্যাপারে আগে আমরা যেটা আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের হচ্ছে হলো ইন্ডিয়ান ভিসা মাস্ট বি রেখে তারপরে হচ্ছে হলো আপনারা আমাদের কাছে ফাইল জমা দিবেন। ব্যাপারটা এখন আমাদের যে মিটিং হয়েছে বা আমাদের যে প্রিভিয়াস কাজের এক্সপেরিয়েন্সগুলো সেইটার প্রেক্ষিতে একটু চেঞ্জ আসছে। এইটা হচ্ছে হলো আপনি ফাইল জমা দেওয়ার সময় আমাদেরকে দিয়ে দিবেন এবং আমরা এটাকে সেট আপ করব, একসাথে সেট আপ করব। এটা হচ্ছে হলো আপনার ওয়ার্ক পারমিট বের হওয়া, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং আপনার ইন্ডিয়ার ভিসা শিডিউল এবং ইন্ডিয়ার ভিসা বের হওয়া, সবগুলো আমরা একটা কারিকুলামের মধ্যে সেট আপ করব যাতে আপনার আর কোনো হেডেক করতে হবে না, ঠিক আছে? সো কি হবে, যখন আপনার ওয়ার্ক পারমিট বের হবে এবং ইন্ডিয়ার ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট ডেট এই ভাইদের মতো কনফার্ম হবে, তখন আমরা ইন্ডিয়ার ভিসার প্রসেসিং এর জন্য আপনাকে হেল্প করব এবং কাজ করব। তাহলে আর যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে যে আপনার ইন্ডিয়ার ভিসা হয়ে গেছে বাট আপনার ভিএফএস এর appointment date, visa application submission date আসতে আসতে আপনার হচ্ছে হলো ওই ভিসা এক্সপায়ার হয়ে গেছে এবং আরেকবার ভিসা করার জন্য আরেক জটিলতা, এই জটিলতাটা কিন্তু এখন আর থাকছে না পর্তুগাল ডি-১ ভিসার ক্ষেত্রে। সো এই ক্ষেত্রে আপনারা এখন নিশ্চিত যে A to Z service বলতে যেটা বোঝায় এইটা কিন্তু এখন দেওয়া সম্ভব হচ্ছে। এখন মোটামুটি আমরা আগের যে ভিডিওতে বলেছিলাম যে ইন্ডিয়ান ভিসা ছাড়া ফাইল জমা নেব না, এখন ইন্ডিয়ান ভিসা ছাড়াই আপনারা দিবেন, যাতে করে আমরা এটাকে ম্যাচ আপ করে কোনো প্রকার কোনো প্রবলেম না হয়ে সুন্দরভাবে আমরা আগাইতে পারি। এখন এখানে একটা পয়েন্ট আছে, পয়েন্টটা হচ্ছে হলো যদি এমন হয় যে আমরা যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম করব আপনি নিজ দায়িত্বে ভিসা করতে পারবেন, ইন্ডিয়ান ভিসা তাহলে করবেন, আর যদি পুরোটা আমাদের দায়িত্ব দেন তাহলে এইটা আমরা মানে ম্যাচ আপ করবো। আর হোয়াটসঅ্যাপে আপনারা নক করতেছেন, একটু মাথায় নিয়ে নক করবেন যে পর্তুগাল সময় দুপুর 12টা থেকে বিকাল 5টার মধ্যে আপনারা একটু নক করবেন, হ্যাঁ, তাহলে আমাকে আপনারা বেশি অ্যাভেলেবেল পাবেন। অনেকের অ্যান্সার করতে পারতেছি না, প্রায় 2-3 দিন পর বা ছুটির দিনে আমি সব কাভার করতে হচ্ছে, তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজের অ্যান্সার একটু কম পাইলে ঘাবড়ানোর কিছু নাই, বা একটু দেরি হইলে একটু ওয়েট করবেন, বাট আমরা অ্যান্সার করব। বিশেষ করে যদি পর্তুগাল টাইমের যেটা বলেছি সেটা মেনটেন করতে পারেন, এইটা আমার জন্য সবচেয়ে ভালো হবে। আর কোনো কোশ্চেন থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।